দুরন্ত वाला मुझे एडिट तो करना ही पड़ेगा क्योंकि मैं खुद के लिए बोल रही हूँ। গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel paula's lifestyle. সকাল সকাল বার হয়ে গেছে একদম সেজে গুজে। সেটা হচ্ছে যাচ্ছি মেয়ের সঙ্গে, মেয়ের ক ক যে দাদারে ওটা তো একটু লং, মোটামুটি ঘন্টা দুয়েক লাগবে। এখন বাজে হচ্ছে সকাল 7:30 হয়ে গেছে। সো ক্যাব চলে এসছে, চলো আগে যেতে যেতে বাকিটা বলে দিচ্ছি। সো বসে পড়লাম ক্যাবে। তো ব্যাপারটা হচ্ছে যেটা, যে যাচ্ছি আজকে মেয়ের সেকেন্ড ইয়ারের ভর্তিটা আছে। তো একটু সামান্য একটুখানি ফর্মালিটিস এখনো বাকি আছে। আমি আর ওই যাচ্ছি because আজকে মানডে, আর তোমার যাব গিয়ে টুকটাক কাজ টাজ সারবো। তো ভাবলাম যে ব্লগটাও এখন থেকেই স্টার্ট হোক আজকে। তো চলো যাওয়া যাক, অন the ওয়েতে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। এই যে আমরা যাচ্ছি মামে, কিন্তু মোটামুটি দেখাচ্ছে যেটা যে 10:15 নাগাদ আমরা পৌঁছবো, 2.25 ঘন্টা মতো এরকম, যদি মাঝখানে আরো ট্রাফিক না থাকে। দেখা যাক কি অবস্থাটা হয়। আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে, কালকে সারা রাত্রি ঠিক মতো ঘুমোইনি, অনেকবার উঠেছি। Almost reached. So finally reached. এবারে যাই, আগে ঢুকি ভেতরে, কাজটা করি, তারপর বার হয়ে এসে একটু কিছু খাবো, কেননা আমরা কেউই খেয়ে বার হইনি, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। বাট আগে কাজটা করিনি। চল 10:30-তে কাউন্টারটা খুলবে, এখনো খোলেনি। তাহলে ততক্ষণে আমরা একটুখানি যাই, চট করে কিছু একটু খেয়ে নিয়ে তারপরে আসবো। আমরা পৌঁছে গেছি, একদম ভালোভাবে পৌঁছে গেছি, ট্রাফিক ছিল না, বাট অনেকটা দূর, ওই জন্য একটু টাইম লেগেছে। তো চলো আগে যাওয়া যাক, একটু খেয়ে নিই। ওদিকে অনেক দোকান আছে ভালো ভালো। এই বসে কোন দিকে বসবি বল? ওইদিকে? হ্যাঁ, মেনু কার্ড দাঁড়া দিচ্ছি, সামি নিয়ে নিচ্ছি। দেখ তো জুস কি আছে আমার জন্য, তোর দেখ। হচ্ছে আমার চারপাশটা। তো তোমরা আর আমি অর্ডার দিলাম, ও নিল হচ্ছে লেমন সোডা, আমি নিয়েছি মুসাম্বির রস, আর ও নিয়েছে একটা চিজ ধোসা। তো এই হচ্ছে ব্যাপার, চিজ সাদা আর ঠিকই আছে একই ব্যাপার। তখন আসুক, ততক্ষণ আমরা ওয়েট করি। কাউন্টারটা খুলবে আসলে 10:30টার সময়। ঠিক আছে, একটুখানি খেয়ে দিয়ে বেরোই।
আসার সময় এত ঘুম পেয়ে গেছিল যে আমি একটু শর্ট ন্যাপ নিয়ে নিয়েছিলাম, প্রচন্ড ঘুম পেয়ে গেছে। এখানে না এই যে ফ্যানটা চলছে, আর সেই জন্য কিন্তু একটু ঘ্যাস ঘ্যাস আওয়াজ হচ্ছে। টুন্নার এসে গেছে এখানে চিজ সাদা ধোসা। এই যে আমার এসে গেছে মুসাম্বি, আর ওর এসছে লেমন সোডা। দুর্দান্ত, মানে no added sugar, no extra সেই বরফ আইস কিছু ঠান্ডা একদম না, জাস্ট ন্যাচারাল ফলের রসটা দুর্দান্ত লাগছে এখন এই মুহূর্তে, এটা বেস্ট। সো আমাদের খাওয়া হয়ে গেছে ডান একদম ভালো মতো। এই ডিপি যেটা, সেটা প্রচন্ড ফেমাস, অনেক ওল্ড ক্যাফে। তো যাই হোক, এবারে যাব আমরা কাউন্টারে, কেননা 10:30টাও বেজে গেছে। আশা করি একদম ফটাফট কাজ হয়ে যাবে, আর কাজ হয়ে গেলে back to the home. So আমি এখন একটুখানি ওয়েট করছি, টুমনা আছে ওর বন্ধুদের সঙ্গে, কাজ হয়ে গেছে। তো বেসিক্যালি হচ্ছে বেজে গেছে 12টা, কাজ তো হয়ে গেছে বললামই, বোধহয় বলেছি মনে নেই। তো এখন একটু বাইরে এসেছি ছায়াতে, আমি একটা আইসক্রিম নিচ্ছি। সকাল থেকে ওই মুসাম্বিটার পরে এটাই ফার্স্ট খাওয়া। তুমনা একটু নিয়ে নিয়েছে টুকটাক, ছেলের জন্য একটু কিটক্যাট নিয়েছি, নিয়ে একটুখানি বসে আছি, একটু বাদে বেরোব। তুমনার বন্ধু যাচ্ছে সঙ্গে আলিয়া। বিশাল রোদ বন্ধু, বিশাল রোদ, ছাতা ছাড়া পাগলের মতো ঘুরে বেড়াচ্ছি আমরা। এবারে যাব স্টেশনে, কাছেই স্টেশন, ওয়াকিং ডিস্টেন্স। আসাটা দারুণ, এসেছি এসিতে বসে। आलिया आत्रेय's फ्रेंड, तुमना's फ्रेंड, अभी अभी हम लोगों को मतलब पहचान हुई, बहुत अच्छा लगा मुझे मिलके, and she is happily agree.
To take pic. মেরি বেটি তো নেই লেতে, আমার মেয়ে তো নেয় না, ও কি সুন্দর হ্যাপিলি একদম দেখো খুশি খুশি হয়ে গেল। ভারী মিষ্টি মেয়ে, ভারী প্রিটি, ভেরি বিউটিফুল। আমার তো ভীষণ ভালো লাগলো। वो तो डेफिनेटली बांग्ला বুঝতে পারছে না, उसको बंगाली में, उसके लिए मुझे थोड़ा थोड़ा हिंदी में भी बोलना पड़ेगा। बहुत ही प्रीटी है, सुंदर है, सबसे बड़ी बात है स्वीट है।
कॉम्प्लीमेंट समझ में आ जाता है।
हाँ, all of compliments, don't worry, <laughs> कुछ नेगेटिव नहीं। তো চলো আমরা এখন অ্যাকচুয়ালি যাচ্ছি হচ্ছে স্টেশনে, তো যাওয়া যাক। आलिया ने अभी अभी सब्सक्राइब किया, देखो मेरा एक सब्सक्राइबर गेन हुआ, thank you. और स्पेशल बात ये है कि बंगाली ऑब्वियसली नहीं आती है, फिर भी उन्होंने किया, that is very big thing for me. এই বাড়িটা কি বিউটিফুল লাগছে দেখো, this lane. So ওদেরকে আমি একটুখানি একা ছেড়ে দিলাম, বন্ধুরা গল্প করুক। অবভিয়াসলি আমার সামনে চাও না চাও একটু তো স্টিফনেসটা এসেই যায় বাবা মার সামনে। তো ওরা ওদের মতো গল্প করতে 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 আস্তে আস্তে আসছে, আমি পাশ দিয়ে হেঁটে আসছি। ওরা আরও একটা বন্ধু ছিল, ওরও আসার জন্য ওয়েট করছিল, বাট ওর সামহাও কাজটা কমপ্লিট হয়নি। আচ্ছা ঠিক আছে, আমি ছায়াতে আছি। তো যাই হোক, যদি ও আসে তাহলে দেখা হয়ে যাবে, আদারওয়াইজ ঠিকই আছে, কি আর হবে। এমনি দেখা হয়েছে, আলাপ হয়ে গেছে, কিন্তু যেহেতু আমরা ওই অফিসের ওখানে ছিলাম আর কি, ওই জন্য আমি আর কোনো রকম ক্লিপস নিইনি। এখন বাইরে এসেছি, ওই জন্য নিয়ে নিচ্ছি। এমন ছায়া না এই জায়গাটাতে, মনে হচ্ছে এই ছায়াটাতেই থাকি দাঁড়িয়ে। ওদের বন্ধু চলে আসছে, ওই যে ইঞ্জিস, স্মাইলি স্মাইলি ফেস, হেসে অস্থির। ইঞ্জিস, Atrey's one more friend, very close friend, ये आलिया इंजिश, इसके लिए एक्चुअली वेट कर रही थी ये लोग। और आलिया भी आ गई है and Alia started blogging now मुझे देख के।
<laughs> When did you started vlogging?
चलो चलो तुम लोग एंजॉय करो, बात बात करो, हो गया मेरा।
ठंडा पानी चाहिए?
एंड सब्सक्राइब किया क्या मेरा चैनल?
मैंने आपका पूरा चैनल देखा, but I have to.
subscribe किया करो मत, if you don't want मत देखो, क्योंकि बंगाली है, I understand कि समझोगे नहीं, but definitely subscribe my channel.
Yes, I am.
और ये वाला मुझे एडिट तो करना ही पड़ेगा क्योंकि मैं खुद के लिए बोल रही हूँ। সো এগেইন আমি আবার বাচ্চাদেরকে ছেড়ে দিয়ে দিলাম একা, ওরা আসুক আস্তে আস্তে একটুখানি গল্প করতে করতে, কলেজ লাইফ বুঝতেই পারছো তো, আসুক ওরা। আর এই জায়গাটা দিয়ে হেঁটে আসতে কি ভাল লাগছে বন্ধুরা, ভীষণ ভাল লাগছে। দেখো খুব বিউটিফুল, এটা একদম কুল, একদম ঠান্ডা ঠান্ডা হাওয়া। চলো এগিয়ে যাই, আর অনেকটা লেট হয়ে গেছে, বোধহয় 12:45 মতো বাজে। এবারে সোজা একদম স্টেশন, তো ট্রেন দাঁড়িয়ে আছে, এই পাশ দিয়েই হেঁটে হেঁটে যাচ্ছে।
দুরন্ত প্রথম এসি ট্রেনে আমি চড়ছি। কুল কুল। ফার্স্ট টাইম এসি কম্পার্টমেন্টে আমার অভিজ্ঞতার ঝুলিতে আরো একটা জিনিস অ্যাড হলো, ভালো লাগছে। ট্রেনটা একদম ফাঁকা, দারুণ আরাম লাগছে। হঠাৎ করে রোদ থেকে আসলাম তো, ঠান্ডাটা একদম যেন প্রাণটা জুড়িয়ে গেল পুরো একদম। বাইরে না পুরো এগুলো পুরো জ্বালা করছিল, এত হিট। হাই হাই হাই, দেখেছো পাশ থেকে কি কিরকম বলছে শুনো। তার আগে আরেকটা জিনিস দেখাই চট করে, জাস্ট দেখো আকাশটা কি বিউটিফুল লাগছে দেখতে, মানে বর্ণনাহীন সুন্দর লাগছে না বলো? এই দিকেরটার থেকেও এই দিকেরটা জাস্ট ফ্যান্টাস্টিক। ফটো নিয়ে নিলাম কয়েকটা, যাই হোক এত বিউটিফুল লাগছে মেঘের আড়াল থেকে সূর্যটাকে। তো এখন বাজে হচ্ছে ৫:৪৫, চলে এসেছি আমরা দারুণভাবে। এসি ট্রেনের অভিজ্ঞতাটা যে এত দুর্দান্ত ছিল বন্ধুরা, এটা আমার ফার্স্ট টাইম ছিল, ঠিক আছে? আমি ভীষণভাবে আপ্লুত, মানে ভীষণ ভাল লেগেছে। এইটা নয় যে গরম রোদ হলকার মধ্যে এসিতে ঢুকেছি, সেটা না, সেটা তো আছেই, বাট ট্রেনের ভেতরটাও আমার ভারী ভাল লেগেছে, পুরো একদম গোলাপি রঙে মোড়া, neat and clean. So anyway দুর্দান্ত ছিল সফরটা, চলে এসেছিলাম ঠিক মতো, কিন্তু গন্ডগোলটা হয়েছে যে আমার ফোনের ব্যাটারিটা একদম শেষ হয়ে গেছিলো, ওই জন্য তখন তারপরে আমি আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। এতক্ষণ চার্জ দিয়েছি, ঘরে এসেছি, ফ্রেশ হয়েছি, মেয়ে আমি খেয়েছি, তারপরে একটু বিশ্রাম টিশ্রাম নিয়েই জাস্ট চা খেয়ে উঠলাম। এখন মোটামুটি চার্জ টার্জ ভালো মতো দেওয়া হয়ে গেছে। এখন ভাবলাম আমি এবারে ব্লগটা আবার কন্টিনিউ করি। সো দিনটা তো আমাদের একদম ঘটনাবহুল গেল। আর যা আমি দেখলাম, যেমন যেমন আমি সমস্ত কিছু অবজার্ভ করলাম, সবই শেয়ার করলাম তোমাদের সঙ্গে। ভালো লাগে খুব করতে আসলে। এখন আর আস্তে আস্তে আমরা একটা অদ্ভুত একটা না একটু ধুলোর ঝড় পেয়েছি হালকা হালকা মতো, মানে ওয়েদারটা একদম ঠান্ডা ঠান্ডা। মানে আমরা ভেবেছিলাম বোধহয় এসি ট্রেন থেকে বার হওয়ার পরে আমাদের আরও কষ্ট হবে, কিন্তু একদমই না। মানে আজকে যেন সূর্যের তাপটা একটু কম, অ্যাটলিস্ট এখন, মানে আসার সময়টাতে। যাওয়ার সময় কিন্তু ভালোই রোদ ছিল। সো কোনো রকম কষ্ট হয়নি। ধুলোর একটা ঝড়ও উঠলো। মামে আমরা যখন অটো থেকে নেমে এইটুকু রাস্তা হাঁটতে হাঁটতে এলাম, লিটারেলি দূরে একদম ধোয়া ধোয়া ভাব, একটা ঝোড়ো হাওয়া, তো খুব ভাল লাগলো, সময়টা দারুণ কাটলো। তো বন্ধুরা, ব্লগটা তো আমি এবার অবশ্যই শেষ করব। যদি তোমাদের পছন্দ হয় তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। অনেক অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে সঙ্গে থাকবার জন্য। তো এখন আমি আপাতত ব্লগটা শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata tata.